দর্শক মণ্ডলী, অনেকদিন পর শিশু মডেল খন্দকার রায়ান জারিফ ও শিশু মডেল মারিয়াম আঞ্জুম আরিবা, এদের কিছু ভিডিও ফুটেজ নিচ্ছি।
এটা আমার বাবা। না, আজ দাদা বাবা না।
এখন এরা কি বলবে আমি জানি না, ওরা যে যা বলবে আমি তাই ভিডিও ধারণ করব। প্রথমে বলবে
আমি
খন্দকার রায়ান জারিফ। হ্যাঁ,
ট্রেন। শামসুর রহমান লিখেছেন। চকচকাচক ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। আর একটা আতা গাছ ছড়া, আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আর একটা ইতল বিতল, ইতল বিতল গাছের, ইতল বিতল গাছের মানে কি, ইতল বিতল গাছের
আচ্ছা আরেকটা হোক, ওইটা মনে না থাকলে
হ্যাঁ
আরেকটা হোক।
ইতল বিতল সুফিয়া কামাল।
হুম, বলেন।
ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভ্যাঙের ছাতা, ডোবায় ডোবে ব্যাঙের মাথা। শেষ আমারটা।
আর গল্প কোনো
গল্প। এক দেশে ছিল একটা রানী।
আমি
ওকে বলো।
বলেন। মারিয়াম আঞ্জুম আরিবা।
এর এখন সুন্দর নাম, এখন এর নতুন নাম এসেছে।
আমার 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 মায়ের আদম I বানা itu nama dudu নাম এতে দে মায়ের
না এখন
ও, এখন সুন্দর নাম এসেছে নতুন করে, মারিয়াম,
না, মারিয়াম আরিবা।
মারিয়াম আরিবা।
হ্যাঁ।
ও আচ্ছা
দুদু নাম দে দে
আচ্ছা, মারিয়াম আরিবা দেখি কি বলে, বলেন তো। পড়া লেখা ছড়া যা গল্প কি জানেন তাই বলেন, বলেন যেটা পারেন সেটাই বলেন।
অদিবিতা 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 মে মে তুমি থাও ভালো বাদা মেয়ে তো দাদা
মনে নাই এবার রায়ান একটা কিছু বল।
আমি আমি বলতে পারি।
এক দেশে ছিল একটা রাজা। রাজা খুব মানে কি, রাজার বাচ্চা ছিল, মানে না ও গল্পটা কাক, কাক আর কলসি। এক দেশে ছিল একটা কাক। কাক পানির পিপাসা পেয়ে উঠতে লাগলো পানির কাছে। তারপরে বাম দিকে আর ডান দিকে তাকালো, কোনো জায়গায় কল কলসি পেল না। তারপরে কাকের কাকের চোখের চোখের ভিতরতেই দেখতে পেলো একটা কলসি। কাক তখন নিয়ে গেছিল, নিতে পারছিল না। তখন অনেকগুলো পাথর নিয়ে কাকের ঠোঁটে কি পানি আসে, তখন কাক পানি পান করে তারপরে চলে যায়।
ও এটা হলো ওই পাথর টুকায় টুকায় নিয়ে পানির পাত্রে দিল, পানি উপরে চলে আসলো, তারপর সে পানিটা খেয়ে চলে গেল। এটা গল্প, খুব সুন্দর গল্প, আমরা ছোট সময় দেখেছি, পড়েছি। ঠিক আছে, তাহলে তুমি।